আগামী ২১শে জুলাই কলকাতার ধর্মতলাতে ১৩ জন শহীদকে স্মরণ করতে প্রত্যেক বছরের মতো এবছরও বিশেষ কর্মসূচি নিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক সে মতো এবছরও ২১শে জুলাই শহীদদের স্মরণ করতে এক বিশেষ কর্মসূচি নেওয়া হবে কলকাতার ধর্মতলাতে। তবে সেই কর্মসূচি সাফল্যমণ্ডিত করতে বিভিন্ন ব্লকে ব্লকে কর্মীদের নিয়ে সংগঠন করে চলেছেন তৃণমূলের কার্যকর্তারা। ঠিক সেই মতো আজ অর্থাৎ মঙ্গলবার বৈকালে বীরভূমের ময়ূরেশ্বর ২ নম্বর ব্লকের অন্তর্গত ছামনাতে কলেশ্বর গ্রাম পঞ্চায়েত ও দাসপলসা গ্রাম পঞ্চায়েত এলাকার তৃণমূল কর্মী সমর্থকদের নিয়ে এক বিশেষ বৈঠক করা হলো। আর আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য অরুণ চ্যাটার্জি, ময়ূরেশ্বর ২ নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি জটিল মণ্ডল, ময়ূরেশ্বর ২ নম্বর তৃণমূল ব্লক সভাপতি প্রমোদ রায় সহ ওই দুই গ্রাম পঞ্চায়েত এলাকার শতাধিক তৃণমূল কর্মী সমর্থকেরা। মূলত আগামী ২১শে জুলাই কলকাতার ধর্মতলায় যে শহীদদের স্মরণ করতে বিশেষ কর্মসূচি নেওয়া হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, সেই কর্মসূচি সাফল্যমণ্ডিত করতে আজকের এই কর্মসূচি বলে জানা যায়।
এখানে তৎকালীন জ্যোতি বসুর নেতৃত্বে তৎকালীন বামফ্রন্ট সরকার গুলি করে ১৩ জন কর্মীকে খুন করেছিল। আমাদের হয়ে ১৩ জন কর্মী ওখানে শহীদ হয়েছিল। সেই শহীদদের উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় আজও সেই দিন থেকে শহীদ দিবস পালন করে। সেই শহীদ দিবস পালনের প্রস্তুতি সভা হিসেবে আজকে কলেশ্বর এবং দাসপলসা দুটি পঞ্চায়েতকে নিয়ে একটা যৌথ মঞ্চে একটা প্রস্তুতি সভা। ২১শে জুলাই আমাদের ময়ূরেশ্বর নম্বর ব্লকের আপনার ৭টা পঞ্চায়েত, ৭টা পঞ্চায়েত থেকে আমরা ১০,০০০ লোক যাবে।
মমতা বন্দ্যোপাধ্যায় যে দলের নেত্রী, আমরা সেই দলের সৈনিক, সবাই কিন্তু কর্মী। আমাদের দলের দুজন মাত্র নেতা, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যুবনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাদের ডাকে ২১-এর মঞ্চে শহীদ বেদিতে প্রণাম করার জন্য আমরা কলিকাতা রাজপথে ছুটে যাওয়ার জন্য আজকের এই সভা মঞ্চ ডেকেছি।
কয়েকটা মুসলমান নেতা আছে আমাদের ব্লকে, তাদের কোনো অস্তিত্ব নেই। তারা ভোটের সময় একটা মোটা অঙ্কের টাকা পায়, সেই টাকা কটাকে আত্মসাৎ করার জন্য এখন বিজেপি বিজেপি করে।
1992 সালের 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন, এই যে মহাকরণ অভিযান, মমতা বন্দ্যোপাধ্যায় মহাকরণ অভিযান করেছিলেন কেন? এই জগদ্দল পাহাড়ের মতো সিপিএম বামফ্রন্ট সরকার এই পশ্চিম বাংলার বুকে রক্ত শোষণ করে খাচ্ছিল এবং শাসন প্রথা চালু করে যাচ্ছিল। সাধারণ মানুষ চাইছিল না, তবুও তারা জোর করে ছাপ্পা ভোট, ভুয়া ভোট দিয়ে নিজেরা জয়ী হয়ে আমাদের পশ্চিম বাংলার সিংহাসন দখল করে বসেছিল। এই মমতা বন্দ্যোপাধ্যায় তারই আন্দোলন 1993 সালে এই 21শে জুলাই মহাকরণ অভিযান করেছিলেন। সচিত্র পরিচয়পত্র চাই, ভোটার আইডি কার্ড, প্রত্যেক মানুষকে তার সচিত্র পরিচয়পত্র তার হাতে ধরিয়ে দিতে হবে, সে যেন তার স্বাধীনতার স্বাধীন তার বিবেকের ভোট দিতে পারে আমাদের ব্যালট বাক্সে গিয়ে। সেই লড়াইয়ে আমাদের পশ্চিমবাংলার যে তৎকালীন বামফ্রন্ট সরকার জ্যোতি বসুর নেতৃত্বে যে 13 জন আমাদের তৃণমূল কংগ্রেস নয়, মমতা বন্দ্যোপাধ্যায় তখন ছিলেন যুব কংগ্রেস নেত্রী। এই পশ্চিমবাংলার যুব কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 1993 সালে এই লড়াই করেছিল। এই লড়াইয়ে শহীদ হয়েছিলেন আমাদের 13 জন হিন্দু মুসলিম ভাইরা। তাহাদের এই শহীদ দিবস পালন করার জন্যই আমাদের সামনে 21শে জুলাই।
দাঁড়িয়ে থাকতে হচ্ছে। প্রত্যেকটা মানুষ।